তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে দেখো মিঠুর ফানি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা একটু ফানি হিসেবে দেবো না, একটু স্যাড হিসেবে দেবো। তো আগের দিন একটা ব্লগ ছেড়েছি, ফানি দিয়েছি, যেটা তোমাদের দিকে জানানো হয়নি। তো বন্ধুরা আগেও হয়তো আমাকে অনেক চ্যানেলে দেখেছো, অনেক মানে আরও একটা চ্যানেলে দেখেছো। তো একটা আরেকটা চ্যানেলে আমার মিঠু বর্মন, ওই চ্যানেলটা বন্ধুরা একজন কেউ একজন হ্যাক করে নিয়েছে, সেটা জানি না কে করেছে। তো বন্ধুরা কেন এরকম হয় ভালো মানুষের সঙ্গে, কেন যে এরকম হয় সেটা প্রচণ্ড কেঁদেছি, প্রচুর জায়গায় ছুটেছি, অনেক জায়গায় ছুটেছি। তো তোমরা অবশ্যই জানবে চ্যানেলটার নাম মিঠু বর্মন, আর চ্যানেলটাতে আমার ছবি দেওয়া আছে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর কি বলবো বন্ধুরা, গলার থেকে মুখে কোনো শব্দ আসছে না যে তোমাদের কাছে সেইভাবে কথাগুলো বলি, মানে মনের ভেতরে যেই কষ্টটা হচ্ছে সেই কষ্টটা। আর ওই চ্যানেলের সাবস্ক্রাইবার কত ছিল জানো বন্ধুরা? এক লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, একানব্বই হাজার সাবস্ক্রাইবার। দেড় বছর কন্টিনিউ কষ্ট করেছি, কষ্ট করে ওই জায়গায় দাঁড়িয়েছি। তো যখন এসে সাকসেসের রাস্তায় চললাম, তখনই গিয়ে চ্যানেলটা আমার হ্যাক করে নিল। কারণ বন্ধুরা আমাদেরও ভুল ছিল, আমাদেরও অনেক রকম ভুল ছিল, যেটা আমরা মূর্খ মানুষরা জানি না। যখন শত প্রথম চ্যানেল খুলি, নিজেরাই খুলেছিলাম, টু টেপস ভেরিফিকেশান কাকে বলে জানি না, তো করি না। তখন চ্যানেল আগে আগে বাড়ছে, সব কিছু হলো, গুগল অ্যাডসেন্স হলো, সব কিছু হলো, সব অনেক অনেক বাধা বিঘ্ন কাটিয়ে চ্যানেল মনিটাইজেশন করলাম, গুগল অ্যাডসেন্স এলো। তারপরে শুধু যে গুগল অ্যাডসেন্স পরেই সঙ্গে সঙ্গে পয়সা হাতে পেয়ে গেছি তা না বন্ধুরা, অনেক কষ্ট করেছি, কষ্ট করার পরে তবে গিয়ে একটা চ্যানেলে সাকসেস হয়ে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম, তুলেছিলাম, ভীষণ আনন্দ ছিলাম। খুশিতে বন্ধুরা এত খুশি ছিলাম, এত খুশি ছিলাম, খুশিতে পুরো পাড়ায় সবাইকে মিষ্টি খাইয়েছিলাম ফার্স্ট পেমেন্ট টাকা পেয়ে। যেখানে মানত করেছিলাম, কত মন্দিরে কত জায়গায় মানত করেছিলাম, ঠাকুর আমি যেন চ্যানেলটা দাঁড় করাতে পারি, আমি যেন সাকসেস হতে পারি, আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে তোমাদের দিকে পুজো দেবো, সেই সবও করেছি, সব কমপ্লিট করেছি। কিছু ঠাকুরের জন্য পয়সা তুলেও রেখেছি, তাদের পুজো দেব সেই সময়টা এলে, তাদের যখন পুজো হয় সেই জিনিসগুলোও করেছি। কিন্তু জানি না বন্ধুরা কার নজর পড়লো আমার ওপরে, কার চোখ পড়লো আমার ওপরে, আমার বানায় বানায় জিনিসটাকে পুরো নষ্ট করে দিল। এত চ্যানেল, এত কিছু, এত লোকের পড়ে আছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার লোকেদের, তাদের কিছু হয় না। যারা গরিব, নরম নরম মনের মানুষ হয়, গরিব হয়, আর যারা সাদা সিধে হয়, তাদের সেই জায়গাতে মানুষের কোপ মারতে খুব ভালোবাসে।
আর ভুল যেটা হয়েছিল বন্ধুরা বলতে, আমরা যখন চ্যানেল মনিটাইজেশন করি একজনের কাছে গিয়েছিলাম, ইউটিউবে অনেক সার্চ করেছি যেটা আমরা বুঝতে পারছিলাম না। তো ও বলল ঠিক আছে আমি করে দেবো, তো করিয়েছিলাম একজনের কাছ থেকে। তো ওই আমাদের জিমেল আইডিটা জানতো, এছাড়া আর কেউ জানতো না। তো এখন সেই জিমেল আইডিটাই পুরো হ্যাক করে নিয়েছে, ইউটিউবটাই পুরো আমার আউট হয়ে গেছে। তো আমি আবার যার জন্য এরকম এই একটা নতুন চ্যানেল খুলেছি। তো তোমাদের দিকে অনুরোধ করব, বন্ধুদের দিকে, যত আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সবার কাছেই ভিডিওটা যেন পৌঁছে দেয় ইউটিউব। আমি ইউটিউবের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর আমাদের অনেক ভুল হয়ে গেছিলো চ্যানেল হ্যাক করার পরেই সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউবে মেসেজ করা উচিত ছিল, যেটা আমরা বুঝিনি। অন্যের কাছে গেছি, গিয়ে ওদের দিকে বলেছি ইউটিউবে মেসেজ করো, ওরা আমার ও আমাকে বলে দিল যে হ্যাঁ আমি ইউটিউবে মেসেজ করেছি, কিন্তু আদৌ ইউটিউবে মেসেজ করেনি বন্ধুরা, ধোকা দিয়েছে আমাদের দিকে, পুরো চ্যানেলটা গিলে নিয়েছে, পুরো ধোকা দিয়েছে আমাদের দিকে, পুরো মানে কি বলবো আর বলতে পারছি না বন্ধুরা। তো সবাই প্লিজ একটু সাপোর্ট করবে, আর ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ, thank you জানাবো। প্লিজ ইউটিউবকে বলবো আমার এই ভিডিওটা আমার সব বন্ধুদের কাছে যেন পৌঁছে দেয়, এতটুকু আমার জন্য করে দেয়। আর ওই চ্যানেলটা তো আর কোনো আশা নেই, আমি থানায় কেস করেছি, থানাতে লিখিত কমপ্লেনও দিয়েছি, কেস তো না, ওটা লিখিত কমপ্লেন হয় সাইবার সাইবার ক্রাইমেতে, তো দিয়েছি। এখন ভগবান জানে, উপরওয়ালা জানে কী করবে, আর একমাত্র পুলিশের হাতে যদি পারে। আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল, তিন সপ্তাহ বেশি হয়ে গেছে, মানে এক মাসই ধরো। তো আর আশা পাইনি। তো এটা আবার একটা নতুন করে খুলেছি যাতে এটাকে ধরে বাঁচতে পারি। বন্ধুরা ভেতর থেকে প্রচুর ভেঙে গেছিলাম, প্রচণ্ড কষ্ট পেয়েছি, এখন আবার আস্তে আস্তে টুকটুক করে চলছি। তো তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, আশীর্বাদ করো, প্লিজ সবাই একটু পাশে থেকো। টাটা।